আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের প্রশ্নের বেসিসে একটি উত্তর দেব। আপনাদের প্রশ্ন ছিল, স্যার ওসিডি আক্রান্ত কি করব, স্যার দয়া করে বলবেন। ইতিমধ্যে আমাদের এই ওসিডি রিলেটেড বিভিন্ন রকমের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সো সেখান থেকে আপনারা বিভিন্ন রকমের তথ্য পাবেন আশা করি। এবং তারপরও আপনাদের প্রশ্নের বেসিসে আপনি প্রশ্নের উত্তরটি দিচ্ছি। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এটা আমার রিকোয়েস্ট, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ওসিডি বিষয়টি আমাদেরকে অবশ্যই আগে জানতে হবে, কেননা বর্তমানে বাংলাদেশে প্রায় এক পার্সেন্টের মতো ওসিডিতে আক্রান্ত। এর ভিতরে অনেকেই আছেন অনেক সিভিয়ার কন্ডিশন। সিভিয়ার বলতে মাইল্ড, মডারেট, সিভিয়ার, মানে খুব খারাপ অবস্থায় অনেকে থাকেন। আপনার প্রবলেমটি যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, তাহলে একজন কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যিনি ওসিডি নিয়ে অনেক কাজ করেন বা অনেক সার্ভিস দিয়ে থাকেন, চিকিৎসা দিয়ে থাকেন, এবং সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির কাজ ছাড়াও তার ভিতরে কাউন্সিলিং বা সাইকোথেরাপির যে ট্রেনিংগুলো সেগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনারা এরকম যে কোনো একজন কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। কিন্তু আপনার প্রবলেমটি যদি সিভিয়ার হয়, অর্থাৎ খুব বেশি পরিমাণে হয়, সেক্ষেত্রে অবশ্যই সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে প্রথমে ডায়াগনোসিস করবেন তিনি আপনাকে, এরপর আপনাকে মেডিসিন দিবেন। আপনার মেডিসিন নেওয়ার পর হয়তো দুই থেকে তিন সপ্তাহ পরে আপনার যখন একটা নর্মাল পজিশনে চলে আসবে আপনার মন এবং শরীর, তখন আপনাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপিটা নিতে হবে। বর্তমান সময়ে ওসিডির আক্রান্তর যে পরিমাণটা অনেক ক্ষেত্রে বেশি, এবং সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই যে একটা ট্রিটমেন্ট প্রসেস তার ভিতর দিয়ে যেতে হবে, কেননা এই ওসিডির কারণেই হয়তোবা দেখা যায় পরবর্তীতে অন্যান্য যে মানসিক রোগগুলো অনেকের ভিতরে হতে পারে যদি আপনার ওসিডির চিকিৎসাটি ঠিকমতো না হয়। ওসিডির চিকিৎসা, এই যে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট যেটা ওষুধের চিকিৎসা বলা হয়, এবং ওষুধ ছাড়া যে চিকিৎসা যেটাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলা হয়, যারা সাইকোলজিস্ট রয়েছেন তারা দিয়ে থাকেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ওসিডির সিমটম বা লক্ষণগুলো অনেকে বুঝতে পারেন না, তখন হয়তো অন্য কোনো প্রবলেম, অ্যাংজাইটি বা ডিপ্রেশন, তখন সেগুলোকেই ওসিডি হিসেবে ভাবেন। আসলে ওসিডির ক্ষেত্রে কি হয় সেটিও আপনাদেরকে জানতে হবে, সেটি আমি বলছি। এখানে অবসেশন এবং কম্পালশন হয়, অর্থাৎ বারে বারে একই চিন্তা হয় এবং সেটি হয় ইন্ট্রোসিভ, অর্থাৎ সে চাচ্ছে না চিন্তাটি তার মাথায় আসুক, কিন্তু বারবার মনে হচ্ছে কেউ ঢুকিয়ে দিচ্ছে। এবার যেটি হয়, সে কম্পালসিভ বিহেভিয়ার করে, মানে একই আচরণ করে। হতে পারে উদাহরণ হিসেবে যদি বলি, হয়তো সে ঘরের বাহিরে গেল, বারবার চিন্তা করলো আমি কি ঘরের তালাটি লাগিয়ে এসেছি, আমি কি ফ্যানটা বন্ধ করে আসছি, লাইটগুলো কি বন্ধ আছে, আমি কি গ্যাস স্টোভটা বন্ধ করে আসছি কিনা। সে তখন বারবার এই বাসাতে আসার যে প্রবণতা সেটা তার ভিতরে থাকে। অনেক ক্ষেত্রে বাসার পাশে যদি কেউ থাকে তাকে ফোন দিয়েও এটা ইনশিওর হতে চায়, তার মানে তার ভিতরে বিভিন্ন রকমের কনফিউজড বা দ্বিধাদ্বন্দ্ব থাকে। আবার অনেক ক্ষেত্রে তাদের ভিতরে হয়তো মনে হয় যে আমার হাত পা অপরিষ্কার, আমি অপরিষ্কার, সে তখন ওয়াশরুমে যায়, অনেক পানি খরচ করে, সাবান খরচ করে, এবং এটা যখন অনেক বেশি করে দেখা যায় যে হাতের ভিতরে তাদের ভিতর বিভিন্ন রকমের একটা ঘা হওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়। অনেক ক্ষেত্রে এটি নিয়ে ফ্যামিলি মেম্বারদের ভিতরে অ্যাংজাইটি তৈরি হয়, তাদের ভিতরে রাগ তৈরি হয়, অনেকে এইগুলো নিয়ে কথা শোনায় এবং একটা পর্যায়ে যখন হয় যে এটি ওই ব্যক্তির সামাজিক প্রেক্ষাপটে তার যে অস্তিত্ব বা সমাজের মানুষের সাথে মেশা সেটিও তার হয় না, ভয় পায়, অনেক ক্ষেত্রে লজ্জার কারণে এগুলো বলতে চায় না। সুতরাং এই ক্ষেত্রে আপনার অবস্থানটা যেটা হোক না কেন, আপনি অবশ্যই আপনি একজন সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন। তারা আপনাকে ইনিশিয়াল ট্রিটমেন্টের জন্য প্রথমে একটা প্ল্যান করবেন, তারা সেই অনুযায়ী আপনার কোন ধরনের চিকিৎসা ভালো হবে সেটা বলতে পারবেন। এখন কথা হলো, এই আক্রান্ত যখন হয়েছে তখন আপনি কোথা থেকে চিকিৎসা নেবেন? এটি আসলেই একটু সমস্যা হয় অনেকের ক্ষেত্রে, কেননা ঢাকাতে যারা প্র্যাকটিস করে তারা সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট এখানে আছেন, কিন্তু যারা ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে তাদের জন্য প্রবলেম হয়। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনি যেখানেই থাকেন, যে বিভাগেই থাকেন, হয়তো আপনি চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা বা রংপুর, বরিশাল, যেখানেই থাকেন ওখানে দেখবেন যে সাইকিয়াট্রি যে ডিপার্টমেন্টে রয়েছে এগুলো থাকে হচ্ছে মূলত হচ্ছে যে সরকারি যে হাসপাতালগুলো সেখানে বা মানসিক রোগ বিভাগ, সেখানে গিয়ে আপনি সাইকিয়াট্রিক যে ট্রিটমেন্টটা, ওষুধের চিকিৎসাটা সেটি গ্রহণ করতে পারেন এবং ফার্দার কী করতে হবে ওই যে সাইকিয়াট্রিস্ট থাকবেন তার কাছ থেকে আপনি জানতে পারেন। এছাড়াও আপনি যেটা করতে পারবেন, আপনি হয়তো অনলাইনে কাউন্সেলিংয়ের যে সিস্টেমটি সেটি নিতে পারবেন। এখন খুবই সহজ, আপনার মুঠোফোনের মাধ্যমেই বা আপনার ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমেই আপনি বাসাতে বসে এটি নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজি, যিনি ওসিডি নিয়ে কাজ করে বা অ্যাংজাইটি বেসড যে ডিসঅর্ডারগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করে, তাদের শরণাপন্ন হয়ে আপনি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটি করে কাউন্সেলিং নেবেন। সাথে সাথে সাইকিয়াট্রিক যে মেডিসিনটা সেটি আপনি কন্টিনিউ করবেন এবং একটা সময় দেখবেন আপনার এই যে প্রবলেমটা আস্তে আস্তে কমে আসছে, তখন যে সাইকোলজিস্ট থাকবে তিনি টার্মিনেশনের চিন্তা করবে, সাথে সাথে সাইকিয়াট্রিস্ট যিনি তিনি ওষুধের পরিমাণটা আস্তে আস্তে কমিয়ে দেবেন। এবং মনে রাখবেন, আপনি কখনোই ওষুধ চলাকালীন বা কাউন্সেলিং চলাকালীন আপনি যদি একটু ভালো ফিল করেন নিজে নিজে বন্ধ করবেন না, বরং যে কাউন্সেলিং সাইকোলজিস্ট থাকবে তার কাছে কথা বলবেন এবং সে যদি মনে করে বা আপনার দুজনেই যদি মনে করেন তখন আস্তে আস্তে টার্মিনেশনের জায়গায় যাবেন এবং এই যে কাউন্সেলিং এবং যে ওষুধের যে চিকিৎসা সেটি কমে যাবে এবং একবারে একটা দেখা যাবে যে এটা একদম বন্ধ হয়ে যাবে। এভাবেই আপনি চিকিৎসাটি নিতে হবে। তারপরেও আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সব ভালো থাকেন, ধন্যবাদ।